ভেবে দেখেছেন কখনো আমাদের পৃথিবীর মধ্যে এমন কিছু জায়গা আছে যেখানে স্যাটেলাইটও কিছু দেখতে পারে না? এমনকি যেসব দেশে এই জায়গাগুলো রয়েছে সেই দেশের সরকারও কখনো বলে না ওখানে কিছু আছে, কিন্তু গোপনে হয় ভয়ানক কিছু পরীক্ষা নিরীক্ষা। আজ জানবেন ছয়টি এমন সেনা ঘাঁটির কথা যেখানে প্রতিনিয়তই ঘটে চলেছে রহস্যময় কিছু গোপন সামরিক অস্ত্র পরীক্ষা, এমনকি ভিনগ্রহীদের গল্প জড়িয়ে আছে সেই স্থানে। আর তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ লিস্টের এক নম্বরটিতে বাংলাদেশের সম্পর্কেও এমন কিছু আছে যে কথা শুনলে আপনিও হতবাক হয়ে যাবেন। নম্বর ছয়, দিয়েগো গ্রাসিয়া। এটি একটি মার্কিন সামরিক ঘাঁটি যেটা ভারত মহাসাগরের মাঝে অবস্থিত। বলা হয় এখানে এমন এমন ভয়ানক অস্ত্র রয়েছে যেগুলোর অস্তিত্বই বিশ্বের কাছে এখনও অজানা। আর মার্কিন সরকার কখনোই সেই স্থানের সম্পর্কে কোনো কথা বলে না বা স্বীকারও করে না। বলা হয় সেখানে এমন কিছু অস্ত্র নিয়ে গবেষণা করা হচ্ছে যেগুলোর মাধ্যমে এক নিমিষে যে কোনো দেশকে দখলে নেওয়া সম্ভব। দুই হাজার চোদ্দ সালে নিখোঁজ হওয়া মালয়েশিয়ান বিমান M H three seven zero এর কথা তো আপনারা হয়তো অনেকেই শুনেছেন, কিন্তু সেই বিমানটিকে নিয়ে সেখানে কিছু থিওরি এখনও জড়িত আছে। আর সেই বিমানটির ব্যাপারে এখনও মার্কিন সরকার কিছুই প্রকাশ করেনি। নম্বর পাঁচ, ডুলক বেস। নিউ মেক্সিকোর নিচে রয়েছে একটি গোপন সেনা ঘাঁটি। অনেকে বিশ্বাস করে এখানে এলিয়েন এবং মানুষ যৌথভাবে গবেষণা করে। এটা কি সত্যিই আছে নাকি এক ধরনের গল্প কথা, সেটা এখনও কেউ জানে না, কারণ সেই দেশের সরকার এখনও এর অস্তিত্ব স্বীকার করেনি এবং এখানে সাধারণ লোকের প্রবেশ পুরোপুরিভাবে নিষিদ্ধ। নম্বর চার, পাইন গ্যাপ। এটি এমন একটি গোপন মিলিটারি ঘাঁটি যেটা এখনও বিশ্বের নজরের বাইরে বিভিন্ন সামরিক পরীক্ষা নিরীক্ষা চালিয়ে যাচ্ছে। বলা হয়ে থাকে আমেরিকা ও অস্ট্রেলিয়ার যৌথ ইন্টেলিজেন্সরা এখানে একসাথে মিলে কাজ করে এবং ভবিষ্যতের যুদ্ধের জন্য এমন এমন সব অস্ত্র তৈরি করছে যেগুলো বড় বড় দেশের কল্পনারও বাহিরে। এমনকি এখানে এমন প্রযুক্তি আছে যা দিয়ে সারা পৃথিবীর ফোনের সিগন্যালও মনিটর করতে পারে। নম্বর তিন, area fifty one. Area fifty ওয়ানের ব্যাপারে আপনারা হয়তো অনেকেই জানেন, যেটা এমন একটি গোপন এবং সুরক্ষিত জায়গা যেখানে এলিয়েন নিয়ে গবেষণা করা হয়। যেই জায়গার স্যাটেলাইট ভিউ এখনও সাধারণ মানুষের মধ্যে প্রকাশ করা হয়নি। এমনকি সেখানে হাতে গোনা কিছু বিশেষ লোক ছাড়া অন্য লোকেদের প্রবেশ পুরোপুরিভাবে নিষিদ্ধ। এমনকি এখানে কারো কোনো ছবি তোলার অনুমতি নেই। এটি এলিয়েন নিয়ে রিসার্চ করা পৃথিবীর মধ্যে সবচেয়ে বিখ্যাত ও সবচেয়ে গোপন ঘাঁটি। উনিশশো পঞ্চাশের দশক থেকে এখানেই অনেক গোপন বিমান পরীক্ষা করা হয়েছে এবং এখনও বিভিন্ন যুদ্ধ বিমানের পরীক্ষা এখানে করা হয়। নম্বর দুই, China underground great wall.
এটি একটি পরমাণু অস্ত্র সংরক্ষণ কেন্দ্র, যেখানে চীন তার বেশিরভাগ পরমাণু অস্ত্র সংরক্ষণ করে রাখে। আর যেহেতু পরমাণু অস্ত্র একটি দেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ, তাই চীন সরকার এর অস্তিত্ব কখনোই স্বীকার করেনি। এটি পাহাড়ের মধ্যে লুকানো হাজার কিলোমিটার লম্বা একটি পরমাণু অস্ত্র সংরক্ষণ কেন্দ্র। এবং সবার শেষে রয়েছে নাম্বার এক, বিএনএস শেখ হাসিনা। এটি বাংলাদেশ নৌবাহিনীর একটি গোপন সাবমেরিন ঘাঁটি। এটা হয়তো অনেকেই জানেন না, কিন্তু বাংলাদেশের কক্সবাজারের খুব নিকটে এই গোপন সাবমেরিন ঘাঁটি অবস্থিত। বাংলাদেশের সাবমেরিন যুদ্ধ সক্ষমতা বাড়াতে এই ঘাঁটির গুরুত্ব অনেক বেশি। আর আমরা চাই বাংলাদেশ ভবিষ্যতে আরও সামরিক শক্তিতে শক্তিশালী হোক। এই সব জায়গাগুলো কি সত্যি বাস্তব, নাকি শুধুই লোক ছড়ানো কথা? আপনার কি মনে হয়, এসব জায়গা কি সত্যি আমাদের থেকে লুকানো হচ্ছে? কমেন্টে জানাও তোমার মতে সবচেয়ে ভয়ঙ্কর বা রহস্যময় ঘাঁটি কোনটা। আর এমন আরও রহস্য ও সামরিক তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।